জনাব মাসুদ কামাল আপনাকে স্বাগত জানাচ্ছি অ্যাপ পালস অফ पॉलिटিক্স এর আবার আজকের আয়োজনে আজকে যখন আমরা কথা বলছি সারা দিনে অনেক কিছু ঘটে গেছে আহ উপদেষ্টা পরিষদের অনির্ধারিত বৈঠক হয়েছে সেখান থেকে একটা বিবৃতি এসেছে প্রধান উপদেষ্টার সাথে হচ্ছে সারাদিন পদত্যাগ নিয়ে একটা প্রধান করবেন কিনা এরকম নিয়ে কথা একটু একটু কথা বলতে চাই প্রথমে একটু আপনার বিশ্লেষণ এই বিষয়ে জানি যে কি হলো হুট করে কোথাও থেকে কোন দাবি আসলো না প্রধান উপদেষ্টা বললেন পদত্যাগের কথা মানে বললেন না তিনি জানালেন বা বার্তাটা আসলো যে তিনি পদত্যাগের কথা ভাবছেন বা তিনি পদত্যাগ করবেন

তৃতীয় কোনো ব্যক্তি ছিলেন না অন্য কোন ব্যক্তিকে এই কথা সাক্ষ্য দিয়েছেন নাহিদ ইসলামের কাছে প্রধান উপদেশ এই কথা বলেছেন না সাক্ষ্য দেন নাই তো একটা বিশাল প্রেস উইং আছে সেই প্রেস উইং এর যারা কর্মকর্তা আছে এতই করিত করবা প্রধান উপদেশ যা কিছু বলেন সেটা আবার নতুন নতুন ব্যাখ্যাও তারা বের করতে পারে এতই করিত করবা তারা সেই প্রেস উইং এর কেউ কি বলেছেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চাচ্ছেন প্রধান উপদেষ্টার মন খারাপ প্রধান উপদেষ্টা অভিমান করেছেন কেউ কি বলেছেন কখনো কেউ বলেন হঠাৎ করে নাইদ ইসলাম কাছে বললেন নাইদ ইসলাম কি প্রধান উপদেষ্টার মুখপাত্র আমি মনে করি নাহিদ ইসলাম যে কথাটা বলেছেন সেই কথাটা যথার্থ নয় আমি এটাও সেরকম কোনো বার্তা দেন নাই কোথায় পেলাম বললাম তো আমি একটা তিনটা জায়গা থেকে পেলাম মানে আমি যদি তিনটা জায়গাকে একটু সামারাইজ করে আনি যে আহ নাহিদ ইসলামের বক্তব্য বা এনসিপি থেকে যেটা জানলাম এক যেটা আপনি বলছেন দুই জমাতের আমি আজকে বৈঠক শেষ করে তিনি বলছেন যে দুই দলের চাপে বোঝা যাচ্ছে যে বিএনপির আন্দোলন বা ইশরাককে মেয়র হবার যে শপথ পড়ানোর জন্য যে আন্দোলন সেই একটা চাপ এবং এনসিপির একটা আন্দোলন সেরকম একটা চাপে তিনি হতাশ বিরক্ত থেকে অবস্থান জামাতের আমিরের বক্তব্য তিনি বৈঠক শেষ করে এসে নিউ টাইমস তারা প্রধান উপদেষ্টার হাই অফিসিয়ালের সাথে কথা বলছেন ফোনে কথা বলছেন সেইরকম একটা প্রতিবেদন প্রকাশ করেছে সেখানে তারা বলছেন যে বিশেষ করে সেটা

এবং যত লস ধরেছে সবাই নাইজিলম রিপোর্ট করেছে এছাড়া আর কোনো সোর্স আমি দেখি নাই বিবিসি কে ইসলাম কথা radiolysis বলেছেন হ্যাঁ বিবিসি Serikat প্রচার করেছে পরের দিন সবগুলি পত্রিকা তোতা পাখির মতো সবগুলি মিডিয়া তোতা পাখির মতো সেটা প্রচার করেছে হ্যাঁ কোনো একটা মিডিয়ার মাথায় এই জিনিসটা খেললো না যে আমি প্রধান উপদেষ্টা প্রেস উইকি কথা জিজ্ঞাসা করি কেউ জিজ্ঞাসা করে নাই

উনি বলেছেন প্রধান উপদেষ্টা কখনো বলেন আপনি কি বুঝলেন ওয়াহিদুদ্দিন মাহমুদ নিজে বলেছেন যে প্রধান উপদেষ্টা কখনো কথা বলেন নাই

নাটক চলছে এখানে কথাটা সিম্পল আমি বলি আপনাকে কি হয়েছে কি না হয়েছে আমি তো ওখানে ছিলাম না অবিশ্বাস করাই সাংবাদিক হিসেবে আমার কাজ যতক্ষণ পর্যন্ত এটাকে আমি কনফার্ম করতে না পারবো আমি কোনো কনফার্মেশন কারো কাছ থেকে পাইনি আমি মনে করি এটা রাজনীতি হয়েছে এটা রাজনীতি হয়েছে আজকে দেখেন আমি বলি প্রধান উপদেষ্টার সঙ্গে এর মধ্যে আমার জানার মধ্যে তিনটা পলিটিক্যাল পার্টি দেখা করেছে বিএনপি জামাত ইসলাম এবং এনসিপি বিএনপি তার দাবি জানিয়েছে এগুলোকে পরে হয়তো আপনার আলোচনা করবেন বিএনপি তার দাবি জানিয়েছে জামাত তার দাবি জানিয়েছে এনসিপি সব কথা একমত হয়েছে তার মানে এনসিপির কাজই হলো এমন কিছু করা যাতে নাকি প্রধান উপদেষ্টা খুশি হন তো তাহলে প্রধান উপদেষ্টাকে খুশি করতে কি তারা বলেছে আমি জানি না বৃহস্পতিবার রাতে বলেছে তারা বৃহস্পতিবার রাতে এনসিপির নেতা বিবিসি কে বলেছেন বৃহস্পতিবারের পরের দিন কি ছিল শুক্রবার শুক্রবার হলো কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশে আন্দোলনের জন্য একটা খুবই উর্বর দিবস এই দিবসে জুম্মা নামাজের পর বাইতুল বকরাবে কিছু লোকজন আসেন বাইতুল সামনে আসেন কিছু লোকজন তরফে থাকেন তারা চট করে ডাকলে এক জায়গায় মিছিল করে ফেলান এরকম একটা প্রত্যাশা হয়তো কারো কারোর মধ্যে ছিল যে প্রধান উপদেশটা পদত্যাগ করবেন এই কথা শুনে অনেক লোক জড়ো হবেন তারা বলবেন আসবেন এসে তারা জড়ো হবে একবার বলবে না পদত্যাগ করা যাবে না পদত্যাগ করতে দেওয়া হবে না এগুলি বলবেন একটা আওয়াজ উঠবে একটা হাই উঠবে সেটা আনফর্চুনেটলি উঠে নাই উঠে নাই এই কারণে সময়টা আসলে ছিল ওটা এই কথাটা যদি উনি গত সেপ্টেম্বরে বলতেন ঢাকা শহরে মানুষ ভেঙে পড়তো না আপনার বলেছেন যখন সালাউদ্দিন আহমেদের মতো বিএনপি নেতা বলতে পেরেছেন উনি যদি পদত্যাগ করবেন ব্যক্তিগত ব্যাপার সালাউদ্দিন আহমেদ এই কথা বলার সাহস পাইতো না সেপ্টেম্বর এই যে রাজনৈতিক বাস্তবতাটা রাজনৈতিক পরিবর্তনের যে বাস্তবতাটা এই বাস্তবতা ডক্টর ইউনুস যত দ্রুত বুঝবেন তত দেশ এবং জাতি এবং ওনার জন্য ভালো বুঝতে হবে এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা তাদের বাংলাদেশে সাধারণ মানুষের মনে অবস্থানটা এখন কোথায় এটা আমাদের বুঝতে পারছি এখন উপদেষ্টা কি না উপদেষ্টা পরিষদের যে বিবৃতি সেটা নিশ্চয় আপনি দেখেছেন সেখানে সেখানে একটু কোট করি যদি পরাজিত শক্তির ইন্ধন এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয় তবে সরকার সকল কারণ জনসমুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে আপনি আসলে এখান থেকে কি বুঝলেন পরাজিত শক্তির ইন্ধন বিদেশি ষড়যন্ত্র বলতে কি বুঝছেন আর সকল কারণ জনসমক্ষে উত্থাপন করা হবে তাহলে কি এখন গুলো কারণগুলো চাপা রাখা হচ্ছে আমি বলছি আপনি জিনিসটা খুব ভালো কথা এটা কিন্তু আপনাকে যদি লক্ষ্য করবেন এই যে আওয়ামী লীগের বলে একটা কথা বলা কেউ কিছু বললে যদি কারো কথা আওয়ামী লীগ পছন্দ না হতো তাহলে বলতো কথাবার্তা বলছে তারা এই সরকার পেয়েছে যে পরাজিত শক্তির সমর্থক আচ্ছা কেউ একটা কথা বল যে কথাটা সরকারের পছন্দ হলো না সরকার কি করে প্রমাণ করবে এই কথাটা পরাজিত শক্তির সমর্থক সে এখন সরকারের অপছন্দীয় সব কথাই কি পরাযুদির শক্তির ফ্যাসিস্ট শক্তির সমর্থক করবে আজ একটা কিছু করলো মনে করেন আমি বললাম যে কইরর দাও ঠিক হবে না তাহলেই কি আমি একটা বিদেশি শক্তির সমর্থক হয়ে গেলাম আমি যদি উল্টা বলি আপনি কইরর দিচ্ছেন এইটা একটা বিদেশি শক্তিকে সমর্থনে গাছটা তাহলে আপনি প্রমাণ করবেন কি ভাবে এইগুলি হলো জানেন ট্যাগ দেওয়া এবং তারপরে বলছেন তাই যদি হয় তাহলে তারা সমস্ত কথা জনগণের কাছে সমস্যাটা কি যদি আপনি বোঝেন যে কেউ পরাজিত শক্তির সমর্থক হিসেবে কিছু একটা করছে শুরু করেছে আপনি তখনই করেন যদি আপনি বোঝেন যে কোনো একটা বিজয়ী শক্তি এগুলো হলো জানেন এগুলো হলো আগে একটা অজুহাত দেওয়া অথবা ওনারা কিছু একটা করতে চাচ্ছেন সেই করতে চাওয়ার জন্য আগে ভাগে একটা অজুহাত চালনার ক্ষেত্রে এগুলি ভালো নমুনা নয় পরাজিত শক্তির সমর্থকরা আপনাকে ডিস্টার্ব করতেই পারে অস্বাভাবিক কি তাদেরকে আপনারা পরাজিত করেছেন তাদের খুব হ্যাপি হয়েছে নাকি তো তান আনহ্যাপি হতে পারে চেষ্টা করতেই পারে এই জন্য সব সব কাম বন্ধ করে দেওয়া জনগণের কাছে যাবেন তাহলে এখনই যান জনগণের কাছে যাওয়া কিন্তু আমার কোনো আপত্তি নাই আপনি জনগণের কাছে যে কোনো সুবিধা যাইতে পারেন এবং এই যাওয়াটাই উচিত আমরা জনগণের কাছে যান না এটা নিয়ে জনগণের আপত্তি আমার কাছে যাবে কি করে তারা জনগণকে বলবে যে আমরা এই পরিটা দিতে চাই একটা মহৎ উদ্দেশ্যে আমাদেরকে কেউ দিতে দিচ্ছে না হয়ে গেল আসলে ভাই এগুলি কোনো ঘটনা আমি ঘটনাটা করি আপনি প্রত্যেকটা কথা একটা করে বলবেন আমি একটা করে উত্তর দেব কিন্তু কোনো সমাধানে আপনিও বসবেন না আমিও বসবো না আমি মূল সমস্যাটা বলি মূল সমস্যাটা হলো গত কয়েকদিন আগে কেউ কেউ বলেছেন তো ডিসেম্বরে নির্বাচন চাই বলেছেন তো পরিবর্তন দেওয়া যাবে না বলেছেন তো মব ভায়োলেন্স বন্ধ করতে হবে বলা তো হয়েছে তাদেরকে ওইভাবে কেউ উল্লেখ করে হাসিনার তুমি ইন্ডিয়ার দালাল দুটাই কিন্তু কমন করে বিদেশি শক্তিও পড়ে সেইভাবে যদি তার জন্য আপনি একটা পথ বানাইলেন আপনি দেখবেন গত দুই তিন দিন এই পিনাকি ভট্টাচার্য ইলিয়াস হোসেন এদের টকশো গুলি দেখবেন এদের অনুষ্ঠানগুলি দেখবেন তারা কিন্তু এই এইভটা তৈরি করতেছে এবং আমি খুব বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করি ওখানে যে নেগেটিভটা তৈরি হয় সেটাই আমাদের এখানে উচ্চারিত হয় প্রাতিষ্ঠানিকভাবে সেটাকে এক ধরনের সাপোর্ট দেওয়া হয় আনফরচুনেট আমি একটা বেসিক কথা বলি শোনেন আমার দুঃখটা কোথায় বলি আপনি আমি সবসময় একদম আমার হৃদয় দিয়ে বিশ্বাস করি যে এই দেশকে এই জাতিকে অগ্রসর করতে হলে ঐক্যবদ্ধ করতে হবে আমি বিশ্বাস করি বিভক্ত জাতি কখনো অগ্রসর হতে পারে না আমাদের দুর্ভাগ্য হলো আমরা আওয়ামী লীগের পনেরো বছর দেখেছি আওয়ামী লীগ খুব সচেতন করার চেষ্টা করেছে তারা কিছু হলেই স্বাধীনতা বিরোধী চক্র স্বাধীনতার চেতনার বিরোধী আওয়ামী লীগ তারা বলতে বিএনপি জামাত চক্র বিএনপি জামাতের অগ্নি সন্ত্রাস আগুন সন্ত্রাস এগুলো বলে বলে দেশটাকে দুটো ভাগ করে দিয়েছে তখন আমি বলতাম যে বিএনপি জামাতের যারা লোক আছে সমর্থক আছে তাদেরকে আপনারা দেশ থেকে বের করে দিবেন তাদেরকে বঙ্গ বঙ্গোপসাগরে ফেলে দিবেন আপনি পারবেন না তোর ভাই আমার এক আত্মীয় বিএনপি করে আর এক আত্মীয় আওয়ামী লীগ করে আর আত্মীয় জামাত করে আমার বাড়িতে কোনো প্রোগ্রাম হলে আমি তিন আত্মীয় দাওয়াত দিই তিন আত্মীয়র প্রোগ্রামে আমি যাই তিন আত্মীয় তিন রাজনৈতিক মতাদর্শী বা তিন আত্মীয় আমার আত্মীয় তিন আত্মীয় এই দেশের অধিবাসী তিন আত্মীয়কে নিয়েই আমার চলতে হবে সে কাজটা আমরা ভেবেছিলাম এই সরকার এসে করবে দেশটাকে ঐক্যবদ্ধ করবে আনফর্চুনেট হলো সে অনৈক্যের যে ধারা আমরা ওই সময় দেখেছি সেটা এই সময় এসে আরো তীব্র হয়েছে এইভাবে আপনি দেশকে অগ্রসর করতে পারবেন না কথা পরিষ্কার ভাই এখন তাহলে আপনি কি মনে করেন তাহলে কি মনে করেন এখন তাহলে কি হবে আপনি যে কনক্লুশনটা দিচ্ছেন যে সে অলয়কোটার তীব্র হয়েছে আমি নিউ ইয়র্ক টাইমস এর প্রতিবেদনেও দেখছিলাম যে এখন সে এমন পরিস্থিতি যেটা আসলে এই ঐক্যবদ্ধ করাটা এক রকম অসম্ভব অসম্ভব একটা জায়গায় চলে গেছে তাহলে আসলে কি হবে ঐক্য যদি না হয় তাহলে কি হবে না কথাটা এটা দা এই ঐক্যটা এখন করা অসম্ভব হয়ে গেছে কথাটা এটা এটা অসম্পূর্ণ বাক্য সম্পূর্ণ বাক্য হলো এই অনৈক্যকে ঐক্যের মধ্যে আনা এদের পক্ষে অসম্ভব হয়ে গেছে তো যদি আমি ঐক্যটা চাই তাহলে আমি এদেরকে চেঞ্জ করব না পরিষ্কার আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে ব্যর্থ হয়েছে এবং আগামীতে আরো ব্যর্থতার দিকে যাচ্ছে তাহলে কি আপনি অন্তর্বর্তী সরকার ঐক্যবদ্ধ করা সব প্রকাশ আপনি এই অন্তর্বর্তী সরকার পরিবর্তনের পক্ষে পরিবর্তনের পক্ষে যাই না

যে এই সরকার এরই মধ্যে নিজেদেরকে এমন একটা বিতর্কিত অবস্থায় নিয়ে গেছে আমি এটাও মনে করি এই সরকারের পক্ষে একটা অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব না ডক্টর তো নিরপেক্ষ নন দেখেন ডক্টর ইউনুস এনসিপির লোক অথবা এনসিপি ডক্টর ইউনুসের দল এটা আমি দায়িত্ব নিয়ে বলতেছি কারণ এনসিপি গঠনের সময় ডক্টর ইনুস বলেছিল তোমরা একটা দল করো এক নম্বর এই সরকারের তিনজন উপদেষ্টা ব্যাপারে এনসিপি আপত্তি আছে তারা বলছে ওই তিনজন বিএনপি লোক এই সরকারের দুইজন উপদেষ্টা এবং একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যাদের নিরাপত্তা বোধের ব্যাপারে বিএনপি আপত্তি আছে তারা বলছে এরা মানে পক্ষপাতদুষ্ট তাহলে তিনজন তিনজন ছয়জন এবং আমার কাছে ডক্টর ইউনুস পক্ষপাতদুষ্ট লোক